বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে এসএসসি ভোকেশনাল সাজেশন প্রিপারেশন তোমাদের আজকে এগুলো নিয়ে আজ কিছু আলোচনা করব। তার আগে বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন তোমাদের প্রত্যেকটি পরীক্ষার সাজেশন তোমরা খুব সহজে পেয়ে যাও। তোমরা দেখো, তোমরা এসএসসি ভোকেশনাল ট্রেড-১ এর পরীক্ষার প্রস্তুতির জন্য নিচে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হলো। আপনি এগুলো পড়লে, অনুশীলন করলে ভালো প্রস্তুতি নিতে পারবেন। যেমন ১ নম্বরে যেটি দেওয়া আছে, যে ১ নম্বর হচ্ছে জেনারেল ইলেকট্রিক্যাল টেকনোলজি। এখানে ওহমের সূত্র কি এটি ব্যাখ্যা করো, এটি থাকার সম্ভাবনা রয়েছে। বিদ্যুৎ প্রবাহের প্রভাব সম্পর্কে আলোচনা করো। এরপর একটি সরল সার্কিট আঁকো এবং এর কাজ ব্যাখ্যা করো। সিরিজ এবং প্যারালাল সার্কিটের পার্থক্য কি, এগুলো সম্বন্ধে আসতে পারে। যে যে সম্বন্ধে তোমাদের আসতে পারে সে সে সম্বন্ধে আমি তোমাদের এখানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট দেখে আমি তোমাদের এখানে সিলেক্ট করেছি। তারপরে সার্কিট ব্রেকারের কাজ কিভাবে সম্পন্ন হয়, এরপর জেনারেল মেকানিক্যাল টেকনোলজি থেকে কি কি আসতে পারে, যেমন লিভার এবং এর প্রকারভেদ কি কি, এরপরে গিয়ার ট্রেন কি এবং এর ব্যবহার কোথায়, টার্নিং টুলের অংশ এবং এর কাজ ব্যাখ্যা করতে বলা হয়েছে। এরপর রয়েছে বিভিন্ন ধরনের বিয়ারিং এবং তাদের কাজ লেখা, ফিটিং টুলের নাম এবং তাদের ব্যবহার লিখতে বলা হয়েছে। তারপর হচ্ছে তোমাদের ট্রেড ভিত্তিক যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে যেমন মোটরের প্রকারভেদ লিখো এবং তাদের ব্যবহার আলোচনা করো, ট্রান্সফরমারের কার্যপদ্ধতি ব্যাখ্যা করো। এরপর বলা হচ্ছে যে একটি ব্যাটারি চার্জিং সার্কিট ডিজাইন করো। তারপর তোমাদের দেওয়া আছে যে মেকানিক্যালের মধ্যে কি কি থাকার সম্ভাবনা রয়েছে, কোন কোন মূলত প্রশ্নের ধরন থেকে আসার সম্ভাবনা রয়েছে সেগুলো, যেমন শীতলন পদ্ধতি, কুলিং সিস্টেম কি এবং এটি কিভাবে কাজ করে, ওয়েল্ডিং এর প্রকারভেদ লেখো। এরপর রয়েছে তোমাদের সিএনসি মেশিনের কার্যপদ্ধতি কি, গণিত ও বিজ্ঞানের প্রয়োগ, গণিত ও বিজ্ঞানের প্রয়োগ, যেমন এখানে একটি সিলিন্ডার আয়তন নির্ণয়ের সূত্র লিখো এবং উদাহরণ সহ সমাধান করো। হিট ট্রান্সফরমার কিভাবে গঠিত এটি আলোচনা করতে বলা হয়েছে। বিদ্যুৎ শক্তি এবং যান্ত্রিক শক্তির মধ্যে সম্পর্ক একটি লিখো। তোমাদের ব্যবহারিকের মধ্যে থাকতে পারে একটি মোটর চালু করার সময় কি কি নিরাপত্তা ব্যবস্থা নিতে হয়, ব্যাটারির ওভারলোড প্রতিরোধে করণীয় কি, একটি মেকানিক্যাল ড্রিল মেশিন অপারেটর করার ধাপ লিখতে বলা হচ্ছে। তারপরে হচ্ছে তোমাদের মৌলিক ধারণা। মৌলিক ধারণার মধ্যে রয়েছে তোমাদের ওহমের সূত্র লিখো এবং এর ব্যবহার ব্যাখ্যা করতে বলা হয়েছে। সিরিজ এবং প্যারালাল সংযোগের পার্থক্য কি, ট্রান্সফরমার কি এবং এটি কিভাবে কাজ করে, ব্যাটারি চার্জ করার পদ্ধতি ব্যাখ্যা করো। এরপর একটি বৈদ্যুতিক সার্কিট আঁকা এবং তার কাজ ব্যাখ্যা করো। তারপর হচ্ছে তোমাদের যন্ত্রপাতি এবং তাদের ব্যবহার, ভোল্ট মিটার এবং অ্যামিটার ব্যবহার করার নিয়ম লিখো। একটি ড্রিল মেশিনের বিভিন্ন অংশ এবং তাদের কাজ ব্যাখ্যা করো, যেমন মোটরের প্রকারভেদ এবং তাদের ব্যবহার আলোচনা করতে বলা হচ্ছে। আর ওয়েল্ডিং এর বিভিন্ন প্রকার এবং তাদের সুবিধা লিখো। হ্যাঁ, এগুলোর মধ্যে থাকবে। আবারও বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন তোমাদের পরীক্ষার প্রত্যেকটি প্রশ্নের সাজেশন আমরা খুব সহজে দিতে পারি। এবং যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে, কোনো জিজ্ঞাসাবাদ থাকে, আমাদের সাথে শেয়ার করতে পারো, আমরা তোমাদের সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তোমাদের যে কোনো পরীক্ষার সাজেশন, যে কোনো বইয়ের পড়া বুঝতেছো না, না পারলে আমার সাথে যোগাযোগ করতে পারো।
এরপর দেখো যে একটি লেথ মেশিন কীভাবে পরিচালনা করা হয়। আর ব্যবহারিক ও গণিত ভিত্তিক প্রশ্ন যেগুলো রয়েছে, যেমন 100 ওয়াটের একটি বাল্ব 220 ভোল্ট বিদ্যুতের সংযুক্ত করলে কারেন্ট কত হবে। আর বিদ্যুৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তি উৎপন্ন হওয়ার প্রক্রিয়া ব্যাখ্যা করো। একটি বস্তুর ভর, আয়তন ও ঘনত্ব নির্ণয়ের জন্য সূত্র লিখো এবং উদাহরণ সব সমাধান করো। এরপরে একটি ত্রিভুজাকার বস্তুর ক্ষেত্রফল নির্ণয় করো। হিট ট্রান্সফার কীভাবে ঘটে সেটি ব্যাখ্যা করতে বলা হচ্ছে। এরপর নিরাপত্তা এবং রক্ষণাবেক্ষণ, বৈদ্যুতিক সরঞ্জামের রক্ষণাবেক্ষণের নিয়মাবলী হলো, যেমন শর্ট সার্কিটের কারণ ও প্রতিরোধ উপায় লিখো। 3 নম্বর হচ্ছে মোটর চালু করার আগে কি কি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করতে হবে, ফিউজের কাজ এবং এর গুরুত্ব ব্যাখ্যা করো। তারপর সোল্ডারিং করার সময় কিভাবে নিরাপত্তা বজায় রাখা যায়। ট্রেড ভিত্তিক যে সমস্যাগুলো সেগুলো সমাধান করতে হবে তোমাদের, যেমন একটি 12 ভোল্ট ব্যাটারির উপর ভিত্তি করে চার্জিং সার্কিট ডিজাইন করো, এখানে ডিজাইন করতে বলা হচ্ছে। তারপর একটি বৈদ্যুতিক মোটর তার সংযোগের চিত্র আঁকো এবং ব্যাখ্যা করো। তারপর হচ্ছে তোমাদের পাওয়ার ফ্যাক্টর উন্নত করার পদ্ধতি লিখো। মেকানিক্যাল সিস্টেমে ফ্লুইড পাম্পের কাজ ব্যাখ্যা করো। তারপর হচ্ছে বৈদ্যুতিক ইনস্টলেশনের ক্ষেত্রে গ্রাউন্ডিং এর গুরুত্ব লিখতে বলা হচ্ছে। তারপরে দেখো একটু ভালো লক্ষ্য করো যে আপনার সিলেবাস অনুযায়ী আরও প্রশ্ন থাকলে জানাবেন। ভালো প্রস্তুতির জন্য ব্যবহারিক ও থিওরিটিক্যাল দুই অংশেরই জোর দিন। আপনার বইয়ের সিলেবাস দেখে আরও নির্দিষ্ট প্রশ্ন অনুসরণ করতে পারেন। যদি কোনো বিশেষ অংশের সমস্যা হয় জানাবেন। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী, আজকের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে। তার আগে বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যেন তোমাদের পরীক্ষার প্রত্যেকটি সাজেশন তোমরা খুব সহজে পেয়ে যাও। ধন্যবাদ।